কি কি হ্যালো,
হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালোই আছো। আমি আবার চলে এলাম Cute Babin and Mamma's World থেকে নতুন একটি ভিডিওর সাথে।
হ্যাঁ
চলো আজকে আমি তোমাদের সাথে কোনো ঠাকুরের video না, পুচকুসোনার ভিডিও না, একটা ডেইলি ব্লগ শেয়ার করছি।
ওই এতে যাও, ওই যে পেজ সেটআপে যাও, ভিউতে।
এই দেখো পুচকুসোনার বাবা আজকে ফ্রাইডে বাজার যাওয়ার জন্য গাড়ি বার করছে।
ভিউ বলতে কোন ভিউ বলো তো? একদম মাথায় বাঁদিকে যেটা আছে ওটার পরে ভিউতে যাও।
ওই দেখো, ও দেখো, আর ওই যে দেখছো না মানে দরজাটা, ওটা আমাদের গ্যারেজ ঘর, ওখানের মধ্যেই গাড়িটা রাখা থাকে।
না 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 না, একদম বাঁদিকে ওপরে মাথায় দেখো স্টার্ট বাটনের মতো বড় ওয়ার্ডের বাটন আছে, ওখানে যাও।
বাপি সকাল হলে বার করে রেখেছে বাজার যাবে বলে।
ওখান থেকে নিচে আসো, বিন।
এই দেখো এখানে গাড়ি রাখলো, এবার ব্যাগ ট্যাগ নিয়ে তারপর যাবে হচ্ছে বাজারে।
এইবার ওইটার উপরে ক্লিক করো।
তা কে ফোন করেছে?
হ্যাঁ হয়েছে।
ওর অফিসেরই মানে মিলের কেউ ফোন করেছে হয়তো, তাই কথা বলছে।
হুম হুম, ও ওখানে যাও, গিয়ে দেখো ওখানে ল্যান্ডস্কেপ রয়েছে।
আর ওই দেখো ওটা হচ্ছে আমাদের ছোট্ট তুলসী মঞ্চ। ওই দেখো মামুনি পুজো করেছে সকালবেলাতে, ওই দেখো ধূপ ফুপ সব জ্বলছে।
কোনটা? এই দেখ পিঁপড়ে। হুম,
দেখো।
হ্যাঁ ওই দেখো ওপরে, ওখানটা যাও, ওখানে গিয়ে দেখো পেজ সেটআপে যাও,
তো চলো তোমরা দেখতে থাকো ভিডিওটা, আর বাজার থেকে আসলে আমি তোমাদেরকে দেখাচ্ছি কি কি নিয়ে আসে বাজার থেকে, তোমাদের সঙ্গে শেয়ার করব, ঠিক আছে?
ওপরে যাও।
এই দেখো বন্ধুরা, আমার বাবা বাজার করে চলে এলো। এই দেখো আমি গেট খুলে দিচ্ছি।
বাবা
এই দেখো ভর্তি বাজার করে নিয়ে চলে এসছে। চলো তোমাদেরকে দেখাই এক এক করে কি বাজার নিয়ে নিয়ে এসছে।
দাও দাও, ব্যাগ দাও, ব্যাগ দাও।
দাঁড়াও বাবা,
এটাতে কি আছে দেখি না,
পুচকু সোনাকে দেখো, পুচকু সোনা দেখো বাজারের ব্যাগ ধরছে ওর বাবা।
এটার ভেতরে ডিম আছে, খুব সাবধানে ধরবে ডিমের এটা ধরবে, এরকম ব্যাগটা ধরে ধরবে।
এই দেখো বাজারের ব্যাগ ধরছে,
এখন খাবে, তুমি তো সকালে খেলেই না ডিম।
দেখো।
নিজেদের ধরো বাড়ি।
ভারী, তাহলে তার জন্য তুমি
আবার তুমি ধরে নিয়ে আসো, তুমি ধরে নিয়ে আসো।
দেখি দেখে না, দেখি দেখে না।
এইটা, এটার ভিতরে মাছ মাংস আছে,
হ্যাঁ, এটা এটা এটা
দেখো কি করছে দেখো।
এ না এটা নিয়ে যাও তুমি।
না, এটা এটা কি কি না
ও বলছে নিয়ে আসবো, কিন্তু এত
ওইটা ফুল,
দেখে না, দেখে না, দেখে না,
ভারী বলছে আমি নিতে পারবো না।
এই দেখো
দেখে না, দেখে না।
দেখো
ওগুলো নোংরা আছে, আমি ধুয়ে দেবো তারপরে।
শাপলা এনেছে, এই দেখো শাপলা।
পুকুরের পাঁক আছে, পুকুরের পাঁক আছে।
তোমরা কে কে শাপলা খেও মানে খেতে ভালোবাসো আমাকে কমেন্ট করে জানিও। এই দেখো মোচা নিয়ে এসছে, আর এই দেখো কলমি শাক নিয়ে এসছে।
এসিটা চালাও না।
আর এই আমড়াগুলো হচ্ছে গাছের আমাদের, এগুলো না বিলাতি আমড়া, বড় হলে শক্ত হয়ে যায় বলে মামুনি কচি থাকতেই নিয়ে এসছে। ওই চাটনি ফাটনি খাবে কি শুধু শুধুই এমনি খাবে সেই জন্য। এই দেখো,
দাও দুই দাও,
আর এই দেখো ব্যাগে রয়েছে আলু, এখানে রয়েছে শাপলা ফুল। এই দেখো পুচকি সোনাকে দেখো শাপলা ফুল ধরে আর দাঁড়িয়ে আছে।
এটা এটা দাও, এটা দাও।
তুমি বলো এটা কি? শাপলা ফুল।
মামা
দেখো এই দেখো শাপলা ফুল নিয়ে কি করছে দেখো, কি করছে দেখো শাপলা ফুল নিয়ে।
একটা না, একটা বাবা না, বাবা একটা বাবা না, বাবা
আচ্ছা নেবো, এই যে তোমার ছুরি।
তো চলো তোমরা দেখতে থাকো সাথে।
বাবা না, একটা বাবা।
আচ্ছা
এই দেখো বন্ধুরা, আমি তারপর থেকে আর ভিডিওটা কন্টিনিউ করতে পারিনি। এই দেখো আজকে দুপুরে আমাদের লাঞ্চে কি কি রান্না হয়েছে তোমাদেরকে একটু দেখাই চলো। এই দেখো চিকেন হয়েছে, চিকেন হয়েছে, আর এই দেখো কলমি শাক ভাজা হয়েছে, এই দেখো। আর এখানে এই দেখো কি হয়েছে তোমাদেরকে দেখাই চলো। আর এই দেখো এখানে হয়েছে আমাদের গাছে সেই বিলাতি আমড়াগুলো হয়েছিল, এটা চাটনি হয়েছিল। তো চলো আজকের মতো আসলাম, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার চ্যানেলটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটু সাবস্ক্রাইব করে দিও। আজকের মতো আসলাম, আবার চলে আসবো নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।